এক বনে বাস করত এক জাদুকর। সে খুবই নিষ্ঠুর প্রকৃতির ছিল। সে সবসময় চাইত এই বিশ্বে রাজত্ব করতে, কিন্তু তার কাছে এমন কোনো শক্তি ছিল না। তাই সে কালো জাদু করে তার শক্তি বৃদ্ধি করত। একদিন, এইবার আমি হব সারা বিশ্বের রাজা। এই জাদু যদি আমি মানুষের উপর প্রয়োগ করি, তবে মানুষ আমার অনুগত দৈত্যতে পরিণত হবে। <laughs> এভাবেই আমি সারা বিশ্বের মানুষকে এই জাদু প্রয়োগ করে আমার বশে আনব। তবে তার জন্য আমার আরও শক্তির প্রয়োজন। সে একটি খরগোশকে হত্যা করে তার রক্ত নিয়ে একটি গোলকের মাঝখানে বসে কালো জাদু করতে লাগল। তার পাশের গ্রামে বাস করত এক বুড়ি। সে খুবই দয়ালু আর ভালো মহিলা ছিল। তার এক সহায়তাকারী ছেলে ছিল, তার নাম স্বপন।
বুড়িমা, দেখো বাইরে কে যেন এসে তোমার খোঁজ করছে।
কে এলো আবার? কে?
বুড়িমা, আমি অরূপ। আমি এই গ্রামেই বাস করি। একটা সাহায্যের জন্য তোমার কাছে এসেছি বুড়িমা। শুনেছি তুমি নাকি সবাইকে সাহায্য করো।
ও তাই, ভেতরে এসে বসো বাছা।
লোকটি ঘরে এসে বসল।
তা তোমার কি সাহায্যের প্রয়োজন?
আমার বোন খুব অসুস্থ বুড়িমা, ওকে চিকিৎসা করে ঠিক করে দিতে পারবে তুমি?
এটাই তো আমার কাজ। চলো আগে তোমার বোনকে দেখে আসি, তারপর ঔষধ বানিয়ে দিব। স্বপন, বাড়িটা দেখে রাখিস, আমি চললাম।
চলো বুড়িমা। দুজনে অরূপের বাড়ি গেল।
তোমার কেমন লাগছে মা? আমার বাঁ হাতের কবজিতে খুব ব্যথা করছে। এর আগে কি কোথাও পড়ে গিয়েছিলে বা হাতে কোথাও লেগেছিল? কাল জল আনতে গিয়ে পড়ে গিয়েছিলাম। দেখি তোমার হাতটা একটু দেখতে দাও তো। মনে হয় হাড় ভেঙেছে। আমি এক ধরনের ফুলের নির্যাস দিয়ে ঔষধ বানাবো, তা ব্যান্ডেজ দিয়ে হাত বেঁধে দিলে ব্যথা সেরে যাবে আর হাড়ও জোড়া লেগে যাবে।
অনেক ধন্যবাদ বুড়িমা। এই নাও, উপহার স্বরূপ টাকাটা রাখো।
আমি এর জন্য কোনো টাকা নিতে পারবো না, আমি এমনিতেই সবার চিকিৎসা করি বাবা।
কিন্তু বুড়িমা, তুমি এত কষ্ট করে এলে।
কোনো সমস্যা নেই, খবর পেলে আমি এমনিতেই আসতাম।
ঠিক আছে, চলো, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি। আজ আমার কোনো প্রাণীকে বশ করতেই হবে, যেমন করি হোক। তাহলে আমার পক্ষে মানুষ বশ করার ক্ষমতাটা পাওয়া সহজ হবে। তারপর সে বন থেকে একটি কালো বাদুড় ধরে আনল। অতঃপর সে ওই বাদুড়টাকে একটি চাকতির মাঝে বেঁধে মন্ত্র পড়া শুরু করল। অং দাড়ি দাড়ি রিং বেং বেং চট, অং দাড়ি দাড়ি রিং ব্রিং ব্রিং চট। জাদুকর আরও কিছু মন্ত্র পড়তেই বাদুড়টি বিশাল আকার ধারণ করল। <laughs> আমি আমি তোর স্রষ্টা। এবার থেকে আমি যা বলবো তুই তাই করবি, আমার কথা মেনে চলবি। যা, আমার জন্য একটা মানুষ ধরে আন। তারপর বাদুড়টি উড়ে চলে গেল। বাদুড়টি গিয়ে বনের পাশে একটা মানুষকে তুলে নিয়ে এলো।
আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে!
সাবাস, <laughs> তুই তো খুব কাজের।
আপনি আপনি কে?
আমি যেই হই তোর তাতে কি?
আমাকে আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব।
ছাড়তে পারি, তবে একটা শর্তে।
কি কি শর্ত?
তোকে আমার হয়ে কাজ করতে হবে।
আমি কিছুই করতে চাই না, আমাকে ছেড়ে দিন।
আমার হয়ে কাজ না করলে তোকে আমি আমার বাদুড়ের খাবার বানাবো।
না না না, দয়া করে করবেন না। ওরে বাবা!
তাহলে আমার কাজ তোকে করতেই হবে।
করব করব, দয়া করে আমায় মারবেন না।
তোকে যা বলবো তাই করবি, তবে এ কথা কাউকে বলবি না।
না না, কাউকে বলবো না।
<laughs> এদের ব্যবহার করেই আমার কার্যসিদ্ধি হবে।
জানিস স্বপন,
কি বুড়িমা?
আমি শুনেছি গ্রামের একটা লোককে নাকি কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম।
আচ্ছা শোন, বাড়িটা একটু দেখে রাখিস তো।
কোথাও যাচ্ছ বুড়িমা?
হ্যাঁ, একটু ওই বনে যাচ্ছি, ঔষধি পাতা লাগবে।
আচ্ছা, তুমি যাও।
তারপর বুড়ি গেল কিছু ঔষধি পাতা সংগ্রহ করতে। তখন সে দেখতে পেল যে লোকটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই লোকটি বন থেকে বেরুচ্ছে।
আরে তুমি এখানে? তোমাকে সারা গ্রামের লোকেরা খুঁজে যাচ্ছে।
আসলে বনে কাঠ জোগাড় করতে গিয়ে পথ হারিয়েছিলাম, এখন পথ খুঁজে বাড়ি ফিরছি।
ও তাই বলো।
লোকটি চলে যাওয়ার পর বুড়ি মনে মনে বলতে লাগল,
লোকটা কি বলে গেল? পথ হারিয়েছিল তাই এই বনে? কিন্তু বন যে এত গভীর নয়, এক পাশ থেকে দেখলে অন্য পাশে দেখা যায়। মনে হচ্ছে কোনো রহস্য আছে। যাই হোক, আমি আমার কাজে যাই।
তারপর সে কিছু ঔষধি পাতা তুলে বাড়ি ফিরে গেল।
জানো বুড়িমা, ওই নিখোঁজ লোকটাকে পাওয়া গিয়েছে। সে নাকি কিছুক্ষণ আগে বাড়ি ফিরে এসেছে। তাকে নাকি কে যেন পাশের গ্রামে নিয়ে আটকে রেখেছিল।
তাই বলেছে বুঝি? কিন্তু আমি তো ওনাকে বন থেকে বেরোতে দেখলাম। জিজ্ঞেস করাতে বলল পথ হারিয়েছে। হ্যাঁ রে, ব্যাপারটা কেমন একটা খটকা লাগছে না?
তা নিয়ে পরে দেখা যাবে, আগে তুমি খেতে এসো তো।
অরূপ আবার এলো বুড়ির কাছে। বুড়িমা, আমার একটা অনুরোধ রাখবে?
দেখি বল, কি অনুরোধ নিয়ে এসেছিস?
আমি তোমার সাথে কাজ করতে চাই, সবাইকে তোমার মতো সাহায্য করতে চাই।
ঠিক আছে বাবা, তোকে আমার সাথে কাজে রাখবো, তবে কোনো পয়সা পাবি না।
আমার কোনো পয়সা লাগবে না।
তোকে একটা লোকের ব্যাপারে আমায় খোঁজ খবর দিতে হবে।
কোন লোকের ব্যাপারে?
ওই যে লোকটা, যে নাকি নিখোঁজ হয়ে গিয়েছিল।
ও ও ওর কেন খোঁজ খবর নেব?
ওই লোকটাকে আমার তেমন একটা সুবিধের মনে হচ্ছে না। ওই লোকটা অনেক মিথ্যে বলেছে।
ও তাই নাকি?
এখন শোন, তুই সকাল সকাল গিয়ে ওর সম্পর্কে যা যা খবর পাবি সব আমায় দিবি।
ঠিক আছে, এখন আসি। তারপর অরূপ ওই লোকটির বাড়ির পেছনে ঘাপটি মেরে লুকিয়ে বসে তার কথা শুনছিল, কিন্তু ঠিক তারপরই লোকটা বেরিয়ে এলো। অরূপও সেই লোকের পেছু নিতে লাগল। পিছু করতে করতে অরূপ দেখল লোকটা বনে ঢুকে গিয়েছে। তখন সে বনে না ঢুকে বুড়ির বাড়িতে ফিরে গেল। বুড়িমা, আমি এসেছি।
এত তাড়াতাড়ি কি খবর পেলি?
লোকটার নাম বিপিন, সে এই গ্রামের উত্তর দিকেই থাকে। আরও শুনলাম সে নাকি রোজ ওই বনে যায়। আজও তার পেছন পেছন যেতেই দেখলাম সে বনে ঢুকে গেল।
তবে মনে হয় রহস্য ওই জঙ্গলেই।
অন্যদিকে জাদুকর, আমি আজ তোকে একটা কাজ দেব, তোকে কাজটা করতে হবে।
এ, কি কাজ?
একটা ফল খুঁজে আনতে হবে, সাত রাঙা ফল।
উম, কোথায় পাবো সেই ফল?
গ্রামের দক্ষিণ দিকে।
উম, ফলটা নিয়ে কি হবে?
ওই ফলটা দিয়ে যদি মিশ্রণ বানিয়ে আমি আমার শরীরে লাগাই, তাহলে আমি এই পৃথিবীর সর্বশক্তিমান হয়ে যাব। এখন যা।
এ, ঠিক আছে, যাচ্ছি তবে।
বিপিন ফল খুঁজতে গিয়ে বুড়ির বাড়ির পেছনের বাগানের মধ্যে ফলটা দেখতে পেল।
হ্যাঁ, যাই, এবেলায় ফলটা নিয়ে নি, আশেপাশে কেউ নেই।
কিন্তু যখনই সে ফলটা নিতে গেল, ঠিক তখনই ফলটা স্পর্শ করা মাত্রই অদৃশ্য একটা শক্তির ধাক্কা খেয়ে সে ছিটকে দূরে পড়ে গেল। তখন সে মনে মনে ভাবল,
এটা বোধ হয় এই বাড়িতে যে থাকে সেই আমাকে দিতে পারবে। যাই, একটু অনুরোধ করলেই বোধহয় দিয়ে দেবে।
বিপিন গিয়ে দরজায় ঠক ঠক আওয়াজ করল।
স্বপন বাবা, দেখ তো বাইরে কে এলো।
দেখছি বুড়িমা।
স্বপন দরজা খুলে দিল।
আমি আমি বিপিন। এখানে কে থাকেন?
আমাদের বুড়িমা থাকেন।
ও, ওনাকে একটু ডেকে দিতে পারবে? একটা অনুরোধ আছে।
আচ্ছা, আমি বুড়িমাকে ডেকে দিচ্ছি।
বুড়িমা এলো।
আরে, এ তো আপনি। ওই সে বন থেকে বেরোতে দেখেছিলাম।
হ্যাঁ, এসেছি একটা অনুরোধ নিয়ে। আপনার বাড়ির পেছনের গাছে সাতরঙা যে ফলটা আছে, ওটা দিতে পারবেন? আমার মা খুব অসুস্থ, ওর জন্য লাগবে।
আমার বাড়ির পিছনের কোনো গাছে তো সাতরঙা ফল নেই।
আমি যে দেখে এলাম।
ও, তুমি ভুল দেখেছো, এখন এসো।
আচ্ছা।
বিপিন চলে গেল।
তুমি তো কোনোদিন এমন করো না। আর ওই ফলটা আছে, এটা তুমি অস্বীকার করলে কেন?
আরে আরে, সব বলবো, এখন যা, অরূপকে বল ওর পিছু করতে।
ঠিক আছে, তবে এসে আমায় সবকিছু বলতে হবে কিন্তু।
বলবো, এখন যা।
স্বপন অরূপকে সব বলল আর লোকটার পেছু করতে বলল। অরূপ লোকটাকে অনুসরণ করে বনের ভেতরে একটা বাড়িতে গিয়ে পৌঁছালো। এই বনের ভেতর বাড়ি থাকতে পারে জানতামই না। তাই তো বলি এই লোকটা বনের ভেতর কোথায় যায়। যাই যাই, আড়ি পেতে ওর কথা শুনতে হবে।
পেয়েছিস ফল?
পেয়েছি।
কোথায়?
গ্রামের দক্ষিণে একটা বুড়ির বাড়ির বাগানে আছে।
আনিসনি?
ফলটা ছুঁতেই না একটা ধাক্কা দিল, আর বুড়ির কাছে চাইতে যেতেই বুড়ি অস্বীকার করলো।
অর্থাৎ ওটা ছোঁয়ার মতো শক্তি তোর নেই। আমি তোর ক্ষমতা বাড়িয়ে দেব, তুই ওই ফলটা চুরি করে নিয়ে আসবি আমার জন্য। অরূপ এসব শুনে দৌড়াতে দৌড়াতে বুড়ির বাড়িতে পৌঁছে গেল। বুড়িমা, বুড়িমা, তখন দেখলাম বিপিন নামের লোকটা একটা জাদুকরের বাড়িতে গেল। ওই জাদুকর যেভাবেই হোক ওই ফলটা চাইছে কোনো কারণে।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা এখনো বুঝতে পারলাম না, এই ফলটা জাদুকরের কি কাজে লাগতে পারে?
আসলে ওই ফলটা কোনো সাধারণ ফল নয়, ওটা জাদুকরি ফল। ওটা যদি কেউ মিশ্রণ বানিয়ে গায়ে লাগায় তাহলে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে যাবে।
ও, তাই বলো। তাহলে তো ওই ফলটা এখনই সরিয়ে রাখতে হবে।
তার দরকার নেই, বিপিন কোনোভাবেই ওটা নিতে পারবে না। জাদুকর নিতে পারে, তবে মিশ্রণ গায়ে লাগানোর আগেই একটা ফুলের নির্যাস দেওয়া হলে সে পাথর হয়ে যাবে।
ওটা কোথায় পাওয়া যাবে?
আমার বাগানেই আছে।
ওদিকে বিপিন আবারও ফল নিতে না পেরে জাদুকরের নিকট ফিরে গেল।
এবারেও নিতে পারলাম না।
কেন?
এবারে ফলটার ধারে কাছেই তো যেতে পারলাম না, কেন জানি না।
তাহলে এভাবে হবে না, বুড়ির কাছ থেকে জোর করে নিতে হবে। যা আমার বাদুর, গ্রামের লোকজনকে যেখান থেকে পাস তুলে এনে এখানে বন্দি করে রাখ। তারপর বাদুর গিয়ে মানুষগুলোকে তুলে আনতে লাগলো। গ্রামের মানুষ আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো।
বাঁচাও, বাঁচাও, এই বাদুড়ের হাত থেকে কেউ আমাদের রক্ষা করো!
স্বপন এসব দেখে দৌড়ে বুড়ির বাড়িতে গেল।
বুড়িমা, বুড়িমা, সর্বনাশ হয়ে গেছে। গ্রামের লোকজনকে একটা মস্ত বড় বাদুড় এসে তুলে নিয়ে বনের ভেতর চলে যাচ্ছে।
কি বলিস?
হ্যাঁ বুড়িমা, যাকে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে।
কিন্তু কেন?
জানি না।
তার মানে এসব ওই জাদুকরের কাজ। চল তো গিয়ে দেখি।
বুড়িমা বেরিও না, ওটা তোমাকেও তুলে নিয়ে যেতে পারে।
বুড়ি ঘর থেকে বের হতেই বাদুড়টা এসে তাকে তুলে নিয়ে গেল।
বুড়িকে বাদুড়টা নিয়ে গিয়ে একটা বন্ধ ঘরে নিয়ে ফেলল। সেখানে আরো অনেক লোক ছিল।
এটা কার বাড়ি?
এটা জাদুকরের বাড়ি। লোকটা খুব শয়তান। আমরা ওকে যতদিন না প্রভু মানছি ততদিন নাকি সে আমাদের ছাড়বে না।
এত কথা বলে গেল, ওকে আমি ছাড়বো না।
ঠিক ঠিক, আমরাও একে প্রভু মানতে পারবো না, কখনোই না। ওই তো, ওই তো বুড়িটাই।
ও, তাহলে তুমি? আমাকে যে তোমার সাথে আলাদা করে কথা বলতে হবে। বুড়িকে আলাদা ঘরে নিয়ে যাওয়া হলো। তোমাকে যে আমাকে ওই বিশেষ ফলটা দিতে হবে।
না, কখনোই না। আমি ওটা কখনো কোনো খারাপ লোককে দেব না।
দিতে যে হবেই, তোমাকে অনেক কিছু দেব।
আমার কিচ্ছু চাই না।
বুড়ি, দেবে কিনা বলো, না দিলে তোমাকে শেষ করে দেব।
শেষ করে দিলে ওটা নেওয়ার উপায়ও পাবে না।
ওদিকে স্বপন অরূপের বাড়িতে গিয়ে পৌঁছালো।
অরূপদা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
জাদুঘরের পাঠানো বাদুর বুড়িমাকে তুলে নিয়ে গেছে।
কি বলিস?
হ্যাঁ, এখন যা করার তোমাকেই করতে হবে অরূপদা।
চল চল। ওদিকে জাদুকর বুড়িকে নানাভাবে জিজ্ঞেস করেও উত্তর না পেয়ে একটি গ্রামবাসীকে ধরল। এবারও যদি না বলিস যে ওই ফল কিভাবে নেব, তাহলে একে মেরেই ফেলবো।
দয়া করো, আমাকে মেরো না। ও বুড়িমা, বুড়িমা বলে দাও না, ও আমাকে মেরে ফেলবে বুড়িমা।
বল বুড়ি, তাড়াতাড়ি বলে ফেল, না হলে তোর জন্য এর প্রাণ যাবে।
বলছি, ওই ফলকে নিতে হলে পুরো গাছটাও কেটে ফেলতে হবে।
যা বিপিন, কুঠার নিয়ে কেটে ওই গাছটা থেকে ফলটা নিয়ে আয়।
যাচ্ছি।
বিপিন গিয়ে গাছটা কেটে ফলটা নিয়ে এলো। ওদিকে স্বপন আর অরূপ বুড়ির বাড়িতে গিয়ে পৌঁছালো।
ফলের গাছটা কাটা আর ফলটাও নেই, তার মানে ওই ফলটা জাদুকর নিয়ে গেছে।
হ্যাঁ, তাই তো।
এখন তবে কি হবে?
দেখ তো, বুড়িমা ওই ফুলটার কথাই বলেছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
চল, ওটা নিয়ে জাদুকরের বাড়িতে যাই। এরপর তারা ফুলটি তুলে নিয়ে জাদুকরের বাড়িতে গেল।
ততক্ষণে জাদুকর ওই ফলের নির্যাসের মিশ্রণ বানিয়ে ফেলল। জাদুকরের বাড়িতে ঢুকবো কিভাবে? জাদুকর তো এখনই মিশ্রণ শরীরে লাগিয়ে দেবে, তখন তো কিছুই করা যাবে না।
হুম, আমার কিছু একটা করা দরকার যাতে জাদুকর বাইরে আসে। এই সুযোগে তুমি ঘরে প্রবেশ করতে পারবে।
কি করবি? তখন স্বপন একটা ঢিল নিয়ে ঘরের জানালায় ছুঁড়ে মারল। কে কে রে হতচ্ছাড়া, আমার ঘরের জানালায় ঢিল ছুঁড়লি? এই বলে জাদুকর যখনই দেখতে বের হলো, তখনই অরূপ ঘরে ঢুকে মিশ্রণে ফুলের নির্যাসটা মিশিয়ে দিল এবং তাড়াতাড়ি লুকিয়ে পড়ল। জাদুকর যখন মিশ্রণটি গায়ে লাগালো, তখনই সে পাথর হয়ে গেল। অরূপ ও স্বপন মিলে এখন সবাইকে মুক্ত করল। অনেক ধন্যবাদ তোমাদের, তোমাদের জন্য আজ আমাদের প্রাণ বাঁচলো।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, তোমরা না থাকলে কি যে হতো।